হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রেড roselle tea বা roselle tea. তো চার কালারটা খুবই সুন্দর না? তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গাছের রেড রোজেল দিয়ে কিভাবে আমরা চা বানাতে পারি সেটা আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি এই রেড রোজেল বা roselle tea বা চায়ের মধ্যে কি ধরনের গুণ আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখবেন।
ভিউয়ার্স, চায়ের জন্য আমাদের লাগবে 6টি রোজেল, আর হলো আমি ফ্লেভারের জন্য দারচিনি আর তেজপাতা নিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমরা যেটা করব যে এর রোজেল থেকে বিচিগুলো আমরা ফেলে দিব, এই খোসাগুলো, ফলের যে খোসাটা সেটাই আমরা ব্যবহার করবো চায়ের জন্য। পাত্রে আমি 2 কাপ পরিমাণ চায়ের পানি দিয়ে দিলাম। আমাদের চাটি তৈরি করতে 5 থেকে 7 মিনিট লাগবে, এর বেশি লাগবে না। আর আমি যেটা বলছিলাম ফ্লেভারের জন্য দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তবে এটা শুধুমাত্র যে ফ্লেভার তা নয়, এটা কিন্তু বেশ কিছু গুণাগুণও আছে, এটা আপনারা কি জানেন। তো এবার আমি পানিটা একটু গরম হওয়ার পর রোজেলের যেই খোসাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমি বেশ কিছুক্ষণ বলক ওঠা পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করব, এবং যতই আপনি সিদ্ধ করতে থাকবেন দেখবেন যে এই রোজেলের যে রঙটা সেটা কিন্তু পানির সাথে মিশে যাচ্ছে, এবং রোজেলটা যেটা হবে যে রোজেলের যে রঙটা ছিল সেটা কিন্তু মানে চলে যাবে, মানে একদম মানে কালারলেস হয়ে যাবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, রোজেল থেকে আমাদের যতটুকু নির্যাস পাওয়া দরকার আমরা পুরোটাই পেয়ে গিয়েছি। ভিউয়ার্স, আমি রোজেলগুলো প্রায় 5-6 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি এবং মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পানির রঙটা কিন্তু খুবই সুন্দর আসছে এবং ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনারা যখন বানাবেন তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এখন যেটা হচ্ছে যে আমার যেটা বলেছিলাম যে রোজেলের যে খোসাটা সেটা কিন্তু একদম কালারলেস হয়ে গিয়েছে। আমি এখন জাস্ট চুলাটা বন্ধ করে পানিটা আমি আমার কাপে নিয়ে নিব। আর আপনারা চায়ের সাথে চাইলে আপনারা মধু মিক্স করতে পারেন, চিনি মিক্স করতে পারেন, অথবা আপনারা এমনিতেও খেতে পারেন। ফ্রেন্ডস, আপনাদের কারো যদি ডায়াবেটিস থাকে সেই ক্ষেত্রে চিনি বা মধু মিক্স করার আগে আপনারা আপনাদের কন্ডিশন বুঝেই সেটা করে নেবেন। তো আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চাটা কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবং আমার চাটা কিন্তু 7 মিনিটেই রেডি হয়ে গিয়েছে। জাস্ট এখন আমরা চাটা খাওয়ার জন্য কিন্তু উপযোগী হয়ে গিয়েছে। আর ভিউয়ার্স, ভিডিও কিন্তু শেষ হয়নি। কেন আপনারা এই রোজেল টিটা খাবেন সেটা কিন্তু আমি এখনই আপনাদেরকে সামনে তুলে ধরছি, তো বাকি অংশটাও দেখবেন।
হ্যালো ফ্রেন্ডস, আমার চা বানানো কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চায়ের রং আসছে। এই ধরনের চায়ের রংটা কিন্তু এই ধরনেরই আসে। আর আপনারা যদি আবার লেবু মিক্স করতে চান সেক্ষেত্রে কিন্তু কালারটা একটু হালকা হয়ে যাবে। তো আমি লেবু মিক্স করিনি, কারণ অলরেডি এটা কিন্তু একটা টক স্বাদ। তো যেটা হলো প্রথমে যদি আমি আসি এই চায়ের স্বাদের ব্যাপারে, তো সেক্ষেত্রে আমি বলতে হয় যে এটার স্বাদটা কিন্তু একটু টক টক লাগবে। খুব বেশি টক এমন নয়, টক টক লাগবে, তবে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো, মানে একটা খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, আর যেটা আমি আশা করি আপনারা সবাই উপভোগ করবেন। মানে যেটা হলো ধরুন আপনি কারি পাতা চা, যেটা হলো স্বাদ খুব একটা ভালো নয়, তো সেরকম কিন্তু হবে না, এটা কিন্তু স্বাদটা অনেক ভালো হবে। তো আপনারা প্রতিদিন খেতে পারেন।
এবার আসা যাক এই চায়ের উপকারিতা নিয়ে, কারণ এই চায়ের কিন্তু প্রচুর উপকারিতা আছে। তো সেটাই আমি প্রথমে আপনাদের একটু বলি। প্রথম কথা হলো এর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, যা হলো আপনার আমাদের প্রত্যেক দিনের জন্য কিন্তু খুব জরুরি। আর এই চাটা আমাদের যে ব্লাড প্রেশার আছে, যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য কিন্তু এটা খুব উপকার করে, মানে ব্লাড প্রেশার লো করার জন্য এটা বেশ ভালো কাজে দেয়। এটা বিভিন্ন গবেষণার মাধ্যমে দেখা গিয়েছে। পাশাপাশি এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা হলো আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করবে। পাশাপাশি আপনার ডাইজেস্টিভ যে সিস্টেমটা সেটাকেও কিন্তু, পরিপাকতন্ত্রকেও কিন্তু ভালো রাখবে। আর পাশাপাশি এটা হলো যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট আছে আপনার ত্বকের জন্য ভালো। আর এর বাইরেও কিন্তু এই চাটা আপনার কোলেস্টেরল কমাতে সহায়তা করবে। পাশাপাশি যারা ওজন কমাতে চান সেক্ষেত্রেও কিন্তু এই চাটা সহায়তা করবে। এটা আরেকবার আমি বলে রাখি, সেটা হলো এটা কিন্তু একমাত্র উপাদান নয় যা আপনি খেলে আপনার ওজন কমে যাবে, বাট এটা হলো আপনাকে সহায়তা করবে ওজন কমাতে এবং শরীরের যেই ব্যাড যেই ফ্যাটগুলো আছে সেগুলোকে কমানোর জন্য সহায়তা করবে। তো আর এতে কোনো ধরনের সাইড ইফেক্টস নাই। যদি খুব উচ্চ মাত্রায় আপনি কনজাম্পশন করেন, উচ্চ মাত্রায় বলতে এমন যে আপনি প্রতিদিন হাফ কেজি খেয়ে ফেলছেন, তো সেটা তো আসলে খাওয়া সম্ভব না। সেটা হলে যেটা হবে যে আপনার লিভারের জন্য ক্ষতিকর। তবে আমি আশা করি কেউই এই পরিমাণে কনজাম্পশন করেন না বা করার সুযোগও থাকবে না, কারণ এটা তো আসলে খুব বেশি পাওয়া যায় না। তো আমরা যে পরিমাণে যে আপনি প্রতিদিন যদি চা খান বা আমরা সস বানিয়ে খাই, সেক্ষেত্রে কিন্তু এটা খুব একটা কোনো ধরনের সাইড ইফেক্টস নেই, আপনারা খেতে পারেন। আর আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হলো যাদের ডায়াবেটিস, আনকন্ট্রোল ডায়াবেটিস, তাদের জন্য কিন্তু এই ডায়াবেটিসটা কন্ট্রোল, মানে বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে এটা গবেষণায় যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার জন্য এটা কিন্তু সহায়তা করে। তো ভিউয়ার্স, আশা করি খুব সহজে আপনারা চা বানাতে পারবেন। আপনাদের নিজেদের বাগানে আপনারা এই রোজেলটা আপনারা উৎপাদন করবেন, করে সেটা দিয়ে আপনারা প্রতিদিন চা খাবেন, চা বানিয়ে খাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।